Assalamualaikum guys, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা তো বুঝতে পেরেছেন থাম্বনেল দেখে আজকের ভিডিওটি কী নিয়ে। তো কিভাবে আমরা তেলাপিয়া মাছটা খুবই মজাদার এবং সুস্বাদু করে রান্না যায় সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমি চলে আসলাম, মাছটা ভালোভাবে ভেজে নিব, কড়া করে ভেজে নিতে হবে। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টের মাধ্যমে জানান কেমন কেমন ভিডিও আপনাদের পছন্দ, সেই অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমরা যে ছোট ইউটিউবার, আমাদেরকে একটু সাপোর্ট করুন যাতে আমরা আপনাদের কমেন্টের মাধ্যমে আরও উৎসাহ পেয়ে ভালো ভালো ভিডিও দিতে পারি। তো এই যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে দিলাম। ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার আমি এক টেবিল চামচ জিরে বাটা দিয়ে দেব, এক টেবিল চামচ কাঁচা ঝাল বাটা দিয়ে দেব, অল্প একটু আদা দিয়ে দিব যাতে মাছের গন্ধটা কেটে যায়। পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো হলুদ দিব, আর একটু লাল ঝাল লাল ঝালের গুঁড়া দিয়ে দেবো যাতে তরকারির কালারটা আর একটু সুন্দর আসে। তো এবার আমি ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। তো মশলাটাতে তেল ছেড়ে দিলে আমরা পানি দিয়ে দিব। এই যে আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এই যে আমার পানি দিতে বলক এসে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিব। ভালোভাবে মাছগুলোকে ফুটিয়ে নিব। নামানোর দশ মিনিট আগে আমি ধনে পাতাটা দিয়ে দিব, তাহলে তরকারির ঘ্রাণটা একটু সুন্দর আসে, মানে ধনে পাতার বাসনাটা পাওয়া যায়। নামানোর দশ মিনিট আগে দিতে হবে ধনে পাতাটা। এই যে আমি দিয়ে দিয়েছি, আমার তরকারি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। সকলকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।